দিদা, ও দিদা। ঘাড় ঘোরালেন না সুপ্রভা। আবার ডাকল মিনু। কি গো, শুনতে পাচ্ছ না? সাড়া দিচ্ছ না যে? এবারও উত্তর না দিয়ে নিজের কাজ করে যান সুপ্রভা। গামলায় ময়দা ঢেলেছেন খানিকটা, সেটাই এক মনে চটকাচ্ছেন। রাগ করেছ দেরি হয়েছে বলে? কি করব, মার শরীর খারাপ তো, আজ আসতে পারবে না, খুব জ্বর জানো। ঘরের কাজ সেরে ভাই বোনকে মুড়ি দিয়ে তবে এলাম। হাত থেমে যায় সুপ্রভার। আরতি তবে কাজে আসবে না আজ। চোখ তুলে তাকান মেয়েটার দিকে। সেই চাউনিতে কি দেখে মিনু কে জানে। তড়িঘড়ি বলে ওঠে, ভেবো না, আমি বাসন মেজে ঘর মুছে দেব। আরতিই করে ওগুলো, অনেক দিনের লোক। তপু রিমা কেউই তখনও বাইরে যায়নি। এ বাড়িতে কাজ করতে করতেই বিয়ে হলো ওর। তিনটে ছেলে মেয়ে, বরটা মদমাতাল। একদিন এসে কেঁদে পড়ল আরতি। বড় মেয়েটাকে তোমার কাছে রাখো মা, ওর বাপকে বিশ্বাস নেই, কখন কি করে। প্রথমে রাজি হননি সুপ্রভা। দরকারি বা কি আর একটা লোকের, মানুষ মোটে দুজন, ছেলে মেয়ে দুজনেই কর্মসূত্রে বাইরে, বিয়ে ঘর সংসারও সেখানেই, এদেশে আসার সম্ভাবনাও নেই। উল্টে বাপ মাকেই সেখানে ডাকাডাকি। কি হবে ওখানে পড়ে থেকে? এদেশে চলে এসো, দেখবে লাইফ কি। হেসেছেন চিন্ময় সুপ্রভা। এই বয়সে দেশ ছেড়ে অন্য কোথাও থাকার চিন্তা করাই বাতুলতা। তবে ছেলেমেয়ের আগ্রহে ঘুরে এসেছেন একবার, ব্যাস। নিজের সংসার, ভাড়া, ঠাকুরঘর নিয়ে দিব্যি আছেন সুপ্রভা। অন্তত নিজেকে বোঝান সেটাই। আর চিন্ময় বন্ধুবান্ধব আড্ডা আর বাগান, মাঝে মধ্যে ছেলেমেয়ের ফোন, কুশল সংবাদ বিনিময়, ব্যাস চলছে তো। এর মধ্যে আবার একজনকে ঢোকাতে চাননি, কিন্তু আরতির কথা ফেলতেও পারছিলেন না। শেষে চিন্ময়ই বললেন, বলছে যখন রেখেই দাও মেয়েটাকে, সময় অসময় দরকার হতে পারে। আর কিছু না হোক তোমার কাছে কাছে ঘুরলে তোমারও একা লাগবে না। কয়েক মুহূর্ত চিন্ময় মুখের দিকে চেয়েছিলেন সুপ্রভা। চিন্ময় কি বুঝতে পারেন তার একাকিত্ব, সব থেকেও কিছু না থাকার বেদনা? কি জানি, তবু মত দিলেন। আর সত্যি সুবিধেও হলো। বেশ চটপটে মেয়েটা, বুদ্ধিও আছে, শিখে নিতে পারে খুব তাড়াতাড়ি। শুধু কাজে কর্মেই না, দুপুরবেলাটা পড়াতে বসে দেখেছেন তো, কদিন হলো এরই মধ্যে দ্বিতীয় ভাগ শেষ করে ফেলেছে। এখন তো আর ওকে ছাড়া চলেই না তার। এমনিতে সারাদিন থাকে, রাতে মা নিতে এলে চলে যায়। ওই সময়টুকু বড় ভারী লাগে সুপ্রভার। ভাবেন মনে মনে, আর জড়াবেন না নিজেকে এইসব বন্ধনে। কিন্তু হয় কই, সেই আবার।
আমাকে দাও, আমি ময়দা মেখে দিচ্ছি। হাত বাড়ায় মিনু। ওর হাত সরিয়ে দিয়ে উঠে দাঁড়ান সুপ্রভা। নিজেই বেলন চাকি টেনে নিয়ে বেলা শুরু করেন। কড়াইতে তেল গরম হয়ে এসেছে প্রায়। একটু চুপ করে দাঁড়িয়ে থাকে মিনু। চেয়ে চেয়ে দেখে এরই মধ্যে আলুর দম সিমুইয়ের পায়েস করে নামিয়ে ফেলেছেন সুপ্রভা। ওদিকে ভেটকি মাছটাও ধুয়ে নুন হলুদ মাখানো। ফুলকপি কুটবেন সম্ভবত, বার করা আছে। ও বাবা, দুরকম মাছ! অন্যদিন তো একরকমই হয়। কেউ আসবে নিশ্চয়ই, নইলে এত জোগাড় কিসের? সকাল সকাল এত কিছু! কাল অবধি কিছু শোনেনি তো? বড্ড রাগ করেছে দিদা, কথাই বলছে না। কি করবে মিনু? মার যে বড্ড জ্বর, তাই তো দেরি হলো। না হলে ওর কি ইচ্ছে করে ওখানে পড়ে থাকতে? মন তো কেবলই চায় ছুটে চলে আসে এ বাড়িতে, দিদার পাশে পাশে ঘুরতে। কি সুন্দর গন্ধ দিদার গায়ে, কি চমৎকার রান্না দিদার হাতের, আর কি ভালো ওই বইগুলো যেগুলো থেকে দিদা ওকে গল্প শোনায়। ও তো এখন নিজেও পড়তে শিখে গেছে। কি যে আনন্দ হয় বই নিয়ে বসলে, ইচ্ছে করে পড়েই যায়, আরও পড়ে, অনেক পড়ে, অনেক। একদিন তো বলেই ফেলেছিল দিদাকে, আমি অনেক বই পড়ব দিদা, ওই পাশের বাড়ির মিমি দিদি, রত্না দিদির মতো। তোমার ইচ্ছে ছিল বলে তোমার ছেলেমেয়ের মতো, বলেনি। দিদা যদি দুঃখ পায়? বোঝে তো মিনু, কষ্ট আছে দিদা আর দাদুর মনে। ওরা তো ভুলেই গেছে বাবা মাকে, আসেই তো না কোনোদিন। দিদা কিন্তু ঠিক বুঝতে পেরেছিল, মুখে কিছু বলেনি, শুধু কি যেন দেখেছিল ওর মুখের দিকে তাকিয়ে, কেমন যেন অন্য মনস্ক। কি ভাবছিল কে জানে, হয়তো লুসি দিদির কথা বা পাবলোর কথা। জানে তো মিনু কি অসম্ভব ভালোবাসে দিদা দুই নাতি নাতনিকে। তবে কি ওরাই কেউ? নিশ্চয়ই হতেই হবে, নইলে এত কিছু করবে কেন? উত্তেজনায় ফেটে পড়ে মিনু। ও দিদা, কি আসছে গো? পাবলো দাদা না লুসি দিদি? বলো না। ও দিদা। লুচি ভেজে একটা থালায় পরিপাটি করে সাজাচ্ছিলেন সুপ্রভা। একধারে পটল ভাজা, বাটিতে আলুর দম, পায়েস। চোখ তুলে তাকালেন। কি? কে আসছে? কার জন্য করছো এত সব? কি আবার আসবে তাহলে? উত্তর না দিয়ে থালা হাতে রান্নাঘর থেকে বেরিয়ে আসেন সুপ্রভা। পিছন পিছন মিনুও। কি গো তাহলে? টেবিলের ধারে তার গা ঘেঁষে দাঁড়ায় মিনু। তাহলে এই। এক মুখ হেসে থালাখানা টেবিলে রেখে ওকে দুহাতে ধরে চেয়ারে বসিয়ে দেন সুপ্রভা। নে খা। হাঁ করে মুখের দিকে চেয়ে থাকে মিনু। মানে?
মানে এসব আজকের জন্য, তোর জন্য, বুঝলি হাদা? এবার চটপট খেয়ে নে। আর শোন, কাল দেরি করবি না একদম। দাদুকে বলে রেখেছি তোকে মডেল স্কুলে নিয়ে যাবে, ভর্তি হবি সামনের বছর। তবু দেখে আয় একবার স্কুলটা, খুব মন দিয়ে পড়তে হবে কিন্তু। কি রে, পড়বি তো? অবাক চোখে তাকিয়ে থাকে মিনু, তাকিয়েই থাকে। আনন্দ বিস্ময়ে যেন মাখামাখি হয়ে ঝরে পড়ে ওর দু চোখ বেয়ে। সেদিকে এক পলক চেয়েই ঝাপসা হয়ে আসা চোখ সরিয়ে নেন সুপ্রভা। ভীষণ ব্যস্ত হয়ে ঝুঁকে পড়েন সামনের আনাজের ট্রেটার উপর।